একাদশে ৫টি পরিবর্তন কেন? বাংলাদেশ সিরিজ জিতেছে আগের দুই ম্যাচে, এজন্য কি ৫ পরিবর্তন, নাকি বাংলাদেশ পাকিস্তানকে জিম্বাবুয়ে মনে করে একাদশে ৫টি পরিবর্তন নেওয়া হয়েছে? তো তৃতীয় টি-20তে বাংলাদেশের সামনে সুযোগ ছিল পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে 3-0 ব্যবধানে হারিয়ে দেওয়ার, কিন্তু বাংলাদেশ যে এক্সপেরিমেন্ট করলো, যে খেলা খেললো, সেটা কোনোভাবে মেনে নেওয়ার যোগ্য নয়। একটা দল সিরিজ জিতে গেছে বলেই দেখে কি ৫টি পরিবর্তন করতে হবে? সর্বোচ্চ পরিবর্তন একটি করতে পারতো, দুইটি করতে পারতো, তাই বলে ৫টি পরিবর্তন, এটা কোন যুক্তিতে? টিম ম্যানেজমেন্ট কোন হিসাবে কোন যুক্তিতে এই পরিবর্তন করলো, সেটা আসলে কারোরই বোধগম্য নয়। আজকে পারভেজ হোসেন ইমনকে ড্রপ দেওয়া হয়েছে এবং সেখানে তানজিদ হাসান তামিমকে ফিরিয়ে নেওয়া হয়েছে, যেখানে তানজিদ হাসান তামিম দ্বিতীয় ম্যাচে তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল। আবার তাওহীদ হৃদয়কে বিশ্রাম দিয়ে মেহেদী হাসান মিরাজকে নেওয়া হয়েছে, রিশাদ হোসেনকে বিশ্রাম দেওয়া হয়েছে, তানজিম হাসান সাকিবকে বিশ্রাম দেওয়া হয়েছে। তাই বলে একাদশে ৫টি পরিবর্তন, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। ৫টি পরিবর্তন কেন দরকার? কারণ বাংলাদেশের সামনে এত বড় একটা সুযোগ ছিল, এই সুযোগের মাধ্যমে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার একটা দারুণ একটা সুযোগ বাংলাদেশ হাতছাড়া করলো। বাংলাদেশ যদি আজকে পাকিস্তানকে হারিয়ে এই পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পারতো, সেটা একটা অন্যরকম হতো, সেটা বাংলাদেশ দলের চাঙ্গা করে হতো। একাদশে একজন বেঞ্চে বসে থাকা প্লেয়ারদের সুযোগ দিতেই পারে, বিশেষ করে যেহেতু সামনে এশিয়া কাপ আছে, বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ খেলা আছে, সেই খেলাগুলো চিন্তা করে বেঞ্চে যারা বসে আছে তাদেরকে সুযোগ দেওয়া হতে পারে। তাহলে ৫টি পরিবর্তন করতে হবে, দলের মূল প্লেয়ারদেরই পরিবর্তন করে খেলা হারতে হবে। এক পর্যায়ে বাংলাদেশ দেখেন ২৫ রানে ৫ উইকেট পড়ে গেছিল। বাংলাদেশ ২৫ রানে ৫ উইকেট পড়ে যাওয়ার পর মনে হচ্ছিল যে বাংলাদেশ আর কিছুক্ষণের মধ্যে অল আউট হয়ে যাবে, কিন্তু সেটা আর হয়নি মোহাম্মদ সাইফুদ্দিনের সৌজন্যে ৩৪ বলে ৩৫ রান করার কারণে। শেষ দিকে মনে হচ্ছে টপ অর্ডার ব্যাটসম্যানরা কোনো রানই করতে পারে না। লিটন কুমার দাস, নাইম শেখ, তানজিদ হাসান তামিম তো প্রথম ওভারে, বিশেষ করে মোহাম্মদ নাইম শেখের কথা বললেই নয়, যিনি ওপেনিং এ ব্যাট করতে নেমেছে, সেই ওপেনিং এ ব্যাট করতে নেমে তিনি মাত্র ১৭ বলে মাত্র ১০ রান খেলেছে এবং মোহাম্মদ নাইম শেখের খেলা সবার কাছে বিরক্ত লেগেছে। বিশেষ করে নাইম শেখের কথা বললেই নয়, তিনি এতদিন পরে দলের সুযোগ পেয়েছেন, গত দ্বিতীয় টি-20 সুযোগ পেয়েছিলেন, আবার আজকেও তৃতীয় টি-20তে সুযোগ পেয়েছে। তিনি একজন ওপেনিং ব্যাটসম্যান হয়ে কোনো চার মারতে পারে নাই, কোনো ছয় মারতে পারে নাই। তার ব্যাটিং দেখে খুব অসহ্য মনে হয়েছে এবং তার ব্যাটিং দেখে প্রায় সব ক্রিকেট প্রেমীরাই অনেক বিরক্ত প্রকাশ করছে এবং তাকে বলতেছিল তাকে কেন দলে নেওয়া হয়েছে, তাকে কেন সুযোগ দেওয়া হয়েছে। একজন ওপেনিং ব্যাটসম্যান তিনি কিনা প্রথমে ওপেন করতে নেমে 17 বল খেলে মাত্র 58.58 স্ট্রাইক রেটে তিনি 10 রান করেন। এটা কি কোনো যুক্তিসঙ্গত খেলা হলো? এটা কোনো দেশের ওপেনিং ব্যাটসম্যানের খেলা হলো? কারণ একজন ওপেনিং ব্যাটসম্যান নামার কারণে হচ্ছে তিনি পাওয়ার প্লেকে সুন্দরভাবে সুযোগ লাগাবে, সুযোগে ব্যবহার করবে, 6 ওভারের মধ্যে অনেক চার ছক্কা মারবে, যেটা রানকে এগিয়ে নেবে, রান রেটকে এগিয়ে নেবে। কিন্তু নাইম শেখের ব্যাটিং দেখে মানে মনে হচ্ছে তিনি নতুন ভাবে নতুন দল এবং খুব খুব কোনো সময় ক্রিকেট খেলে না এরকম মনে হচ্ছে। তারপর অন্য কোনো ব্যাটসম্যান আজকে ভালো খেলতে পারে নাই, যদিও বাংলাদেশ প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল। যেহেতু আগের দুই ম্যাচ দেখে বাংলাদেশ কেন চিন্তা করলো না যে পরে যারা ব্যাট করে তাদের উইকেট নেওয়া সহজ, তাদেরকে অল আউট করা সহজ। কিন্তু সেই হিসেবে বাংলাদেশ কেন কেন যে টসে জিতে আজকে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে, এটা আসলে কারো বোধগম্য নয়। তো সবাই আশা করেছিল এবং আমি আশা করেছিলাম যে বাংলাদেশ আজকে পাকিস্তানকে হারিয়ে বা পাকিস্তানকে বাংলা ওয়াশের স্বাদ দেবে, কিন্তু সেটা আর সম্ভব হয় না। যোগ সামনে বাংলাদেশে আরো অনেক খেলা আছে, বাংলাদেশের এরপর এশিয়া কাপের খেলা আছে, বিশ্বকাপের খেলা আছে, সব মিলে আশা করা যায় বাংলাদেশ সামনে আরো ভালো করবে। এটারই কামনা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।